প্রথম কথা আল্লাহর দয়ার সাগর কত বিশাল আয়াত গুলো পড়ছি কান দিয়ে নয় কলিচায় মন দিয়ে শুনবেন আউম দুজিম ওরাশমেটি ওয়া সি আঁত ফুল আশে আল্লাসেজ ইন ডিস আয়ার মাই মার্সি ইনকমফাসএস অ থিংস ইন দ্য ওয়ার্ল্ড আমার দয়া পুরো পৃথিবীকে ঘিরে আছে পৃথিবীর এমন কোনো প্রান্ত নেই যে প্রান্তে আমি রবের দয়া ছড়িয়ে নেই সুমানলা পড়বেন না তারা আজকে কিন্তু অনেক বেশি সুভানলা পড়তে হবে ভাই একবার সুভানলা পড়লে জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন সুবান পড়েন একটা গাছের মালিক হয়ে গেলেন আর একবার পড়েন যতবার বলবো সুহান আল্লাহ যতবার পড়বো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিকিরে জিকিরে আমরা জান্নাতে এক বিশাল বড় প্রাসাদের মালিক হয়ে যাবো সুমান্লা পড়েন সময় আমার রবের দয়া পৃথিবীর এমন কোথাও নেই যেখানে নেই

লুজ ফ্রম যত পাপ হয়ে যাক যত নয় হয়ে যাক তুমি তোমার রবের রহমত থেকে দয়া থেকে মায়া থেকে নির আল্লাহ বলছেন আমার বান্দা যখন গুনাহের পর উত্তপ্ত হয় আল্লাহর কাছে দুই হাত তুলে বলে আল্লাহ আমার জীবনে আমি অনেক পাপ করেছি অনেক অনেক জুলুম করেছি অন্যায় করেছি আল্লাহ তুমি দয়া করে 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 মায়া আমার জীবনের সব গুণা মাফ করে দাও আল্লাহ বলছেন আমার দয়ার সাগর এত বিশাল এত বিশাল রসুল বলেন তবাকারি বান্দার দুই চোখের পানি নাকের ডগার আশায় আগেই আল্লাহ তার জীবনের সব গুণাকে মাফ করে দেয় এত আস্তে কুষ্টিয়াবাসী অন্তত পক্ষে পড়তে পারে না আরেকবার পড়েন তো আরে কলি যা পড়েন সবাই সুভান আমাদের সকলের জীবনে পাপ গুনা অন্যায় বলেন তো সবাই আছে না নাই আমার পাপের খবর দুনিয়াবাসী না জানলেও কি হবে আমার পাপের খবর জানে এক সপ্তাহ তিনি কে পৃথিবী আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা দয়াময় দয়াময় প্রভু মাফ করার সময় আবে এবার আসুন আমরা জেনে নেই ত করে অনেক যুবক এখানে বসে আছো যাদের গার্লফ্রেন্ড আছে আমি ঠিক বলতে বলছি না জাস্ট বোঝার চেষ্টা করো আমি তোমাকে ডিসরেসপেক্ট করে কথা বলবো না অনেক যুবক আছো যারা গতকাল বাসাতে বসে বসে পর্নোগ্রাফি সরি দেখেছ সরি বাট আমি বাস্তব বলছি অনেক যুবক এই মাহফিলে আছো যারা এই সপ্তাহেতে তার গার্লফ্রেন্ড নিয়ে পার্কে ঘুরে আসছো অনেক যুবক এখানে বসে আছো যার পকেট চেক করলে রাইট নাও দিস মোমেন্ট এখনই পকেট থেকে বিড়ির প্যাকেট বের হবে কথা ভুল বললাম না ঠিক বললাম এবার অনেক যুবক তোমরা আছো ইভেন অনেক যুবক এখানে বসে আছে যাদের অ্যান্ড্রয়েড ফোনের গ্যালারি চেক করলে গুগল চেক করলে ইউটিউব চেক করলে টিকটক চেক করলে ফেসবুক চেক করলে শত শত নারীর অশ্লীল ভিডিও খুঁজে পাওয়া যাবে পর্নোগ্রাফি খুঁজে পাওয়া যাবে হিন্দি গান খুঁজে পাওয়া যাবে কথা ভুল না ঠিক না এত আসতে বললে ওয়াজ হবে না কথা ভুল না ঠিক দেখো তুমি যদি এখনই তওবা করো আল্লাহ তোমাকে মাফ করবে কেমন করে আমি দয়াটা বোঝাই এই আপনাদের কুষ্টিয়াতে থানা আছে না এই যে কথা না বললে ওয়াচ করি কেমন থানা আছে না আদালত আছে না পুলিশ আছে না জেল হাজত আছে না মনে করেন আমি আসি ফুজুর কুষ্টিয়ার সোনায় ডাঙ্গার মাটিতে এসে একটা মোবাইল ফোন চুরি করলাম এক্সাম্পল জাস্ট উদাহরণ দিচ্ছি ডাঙ্গার যুবকরা মিলে আমার নামে কেস করলো মামলা হলো আমাকে পুলিশে দেওয়া হলো থানায় গেলাম দিন পরে আমি আবার থেকে মুক্তি পেলাম থানার খাতায় আমার নাম লেখা হলো আবরারুল হক আসিফ মোবাইল চুরির অপরাধে তিনি একজন আসামি আমি বের হয়ে গেলাম এক মাস পরে আমি এবার একটা আর ওয়ান ফাইভ চুরি করলাম আবার জেলখানায় গেলাম আবার বের হলাম এবার বের হয়ে আমি পকেট মারলাম টাকা চুরি করলাম একবার গেলাম দুইবার গেলাম তিনবার গেলাম চারবার গেলাম এইভাবে আমি যখন চার থেকে দশ বার যাব জেলখানার খাতায় আমার নামটা ব্ল্যাক লিস্টে চলে যাবে দাগি আসামি দাগি চোর দাগি ডাকা দাগি বড় এক আসামি কিন্তু আল্লাহ আদালত একদম ভিন্ন আল্লাহ থানার সিস্টেম হলো এক বান্দা জেনা করে ফেলেছে অন্যায় করে ফেলেছে বান্দা যখন অন্যায় করে তওবা করবে আল্লাহ রব্বুল আলমিন সাথে সাথে যে মাফ করবেন তা নয় বরং মাফ করার সাথে সাথে আল্লাহর আলমিন পাপের খাতার থেকে তার নাম মুছে দিয়ে বাচ্চার মতো তাকে নিষ্প বানায় দিবেন গুনাহা থেকে তাকারী ব্যক্তি যেন এমন যেন সে কখনো কোন গুনাই করে নাই জাস্ট লাইক এ নিউ ব্রাউন বেবি একজন নবজাতক শিশু যেমন হয় তার কোনো পাপ থাকে না তওবাকারী তৌবা করার পরে তার আমল নামায় কোনো পাপ থাকে না সুবর্ণ হয় আর একটা হাদিস শোনাই আমার কথা কি বোঝা যায় ও ভাই কথা না বলি আমি বুঝি কেম্বলা কম দি বোঝা যায় আর একটা হাদিস শোনাই দেখবেন আল্লাহর দয়া এত বেশি আপনার আজকে শান্তিতে ভরে যাবে ইবলিস বলছে আল্লাহ এই জান্নাত তুমি কার জন্য বানিয়েছ আল্লাহ বলছে আমার বান্দার জন্য আমি জান্নাতটা বানিয়েছি সুভাংলা পড়বেন না আর একটা জোরের সুভাংলা পড়বেন না তো ইবলিস বলছে আল্লাহ দিস ইজ মাই চ্যালেঞ্জ এটা আমার চ্যালেঞ্জ যে তোমার কোনো বান্দাকে আমি আল্লাহ আমি শয়তান জান্নাতে ঢুকতে দিব না আল্লাহ বলছে কেমন করে বল দেখি বলছে তোমার বান্দা করতে যাবে আমি বাধা দিব ও অন্যায় কাজ করবে পাপ করতে করতে মরবে ওর জীবনে কোনো সব বলতে কিছুই থাকবে না আল্লাহ বলছে ও আচ্ছা আচ্ছা তাই ওকে চ্যালেঞ্জ ইজ অ্যাকসেপ্টেড আমি আল্লাহ তোর চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করলাম তবে শোন তুই আমার বান্দাকে আজীবন ধোকা দিবি আজীবন পাপ করাবি আজীবন অন্যায় করাবি আর আমার বান্দা মন খুলে একবার পড়বে আমি আল্লাহ সাথে সাথে মাফ করে দেব জোরে সোমালা পড়লেন না আপনারা আচ্ছা ঠিক আছে আল্লাহ বুঝে গেলাম তাহলে ফেরেস্তা বলছে আল্লাহ প্রত্যেক দিনে আকাশ তোমার কাছে পারমিশন চায় একটাবার পারমিশন দাও আকাশটা ভেঙ্গে পড়ে জেনাকা বদ সুৎখর ঘুষখর এই সব গুণাহার আকাশটা ভেঙ্গে পড়ে চাপিয়ে মেরে ফেলতে চায় প্রত্যেক দিনে এই মাটিটা পারমিশন চায় গিভ মি অন চান্স

পারমিশন চাই আল্লাহ একবার পারমিশন দাও দুই পাশ দিয়ে চাপা দিয়ে পাচরের হার ভেঙ্গে গুনাগার গুলোকে শেষ করে দিব আল্লাহ তুমি কি দেখো না আল্লাহ তুমি কেন আজাব দাও না আল্লাহ বলছে এই পাহাড় যুবক ভাইয়েরা মন দাও মুরব্বীরা মন লাগান মায়েরা বোনেরা যারাই শুনছেন কান খাড়া করবেন আল্লাহ বলছে আকাশ চুপ কর আল্লাহ বলছে এই এই চুপ কর পাহাড় এই সমুদ্র চুপ কর এটা আমার আমার বান্দা চায় আমি তাই করব। এবার ফেরেস্তা দে বলছে আল্লাহ তুমি আজাব দাও না কেন তুমি অপেক্ষা করো কিসের জন্য আল্লাহ বলছে ফেরেস্তা আমার বান্দারে আমি অনেক দয়া করে বানাইছি আমি আমার বান্দারে অনেক ভালোবাসি আমি তো অপেক্ষায় আছি এই বুঝি আমার বান্দাটা একবার পড়বে আস্ত আর আমি আল্লাহ তাকে আমার আপন কাছের বান্দা হিসেবে কবুল করে পড়বেন না সবাই আমি তো আজাব দিতে চাই না মায়াফা তুই যদি শকর গুজার হোস ইমানদার হোস আমি আল্লাহ তোর আজাব দিয়ে যাব কোথায় কোথায় যাব আজকে অনেক যুবক একটা মেয়ের পাল্লায় পড়ে মাকে মায়নাস করে দেয় বাপকে মায়নাস করে দেয় আরে বেটা মেয়ে মানুষ জীবনে আসবে যাবে কিন্তু বাবার মতো মায়ের মতো আপন কেউ হবে না এই বুকে মা যখন দেখছে আমার ছেলেটা জুয়া খেলে নেশা করে সারা দিন মোবাইল ফোন নিয়ে পড়ে থাকে মাটা এসে বলে যে বাবা তুই কি করছিস আব্বা ও আব্বা তুই কি করতেছিস এসব কি করিস আব্বা তুই এসব বাদ দে ওই যে মায়ের কথা তুই কি করছিস এই কলিজাটা মায়ের ছিঁড়ে যায় বাবার কাছে যখন কল আসে আপনার মেয়ে হোটেলে গিয়ে ধরা খেয়েছে আমার কথা আপনারা খারাপ ভাবে নিবেন না বাবা যখন শোনে আমার মেয়েটা পার্কে গিয়ে অশ্লীল কাজ করতে গিয়ে ধরা খেয়েছে মানুষের হাতে বাপের কলিজা ছিঁড়ে যায় মায়ের কলিজা খান খান হয়ে যায় তখন মা যে ফোনটা ধরে বলে যে মা তুই কি করলি ওই যে কি করলি এই কথার মধ্যে যে মায়ের কলিজায় কত আগুন জলে বাপের কলিজায় কত আগুন চলে এটা একটা বাবা ছাড়া একটা মা ছাড়া কেউ বুঝাতে পারবে না আল্লাহ বলছে বান্দা তুই কি করছিস ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম او بندہ تاس کو تھا رو تھا اے بندہ میں تو تیرا ہوں بس میرا بن جا اور یہ یاد رکھ اگر تجھے اللہ ملا تو سب کچھ ملا اگر تجھے اللہ نہ ملا اور دنیا میں تجھے سب کچھ مل گیا پھر بھی تجھے کچھ بھی نہ ملا ٹیک نہ بولے আল্লাহ বলছে একবার আয় একবার আমার কাছে আমাকে বল যে আল্লাহ আমি তবা করলাম তুই বলার সাথে সাথে আমি আল্লাহ তোকে আমার বন্ধু হিসেবে গ্রহণ করবো তাহলে একবার আমরা তবা করে দ্বিতীয় পাটে যাই বলেন তো সবাই আল্লাহ একটু মন থেকে বললে খুশি হব বলেন আরেকবার আল্লাহ তোমার শাহী দরবারে কমে গেছে আর একবার তোমরা আমার যুবকরা আমার ভালোবাসা। তোমরা ফেসবুকে দেখো যুবকরা আমাকে কি পরিমাণ ভালোবাসে তোমার মাথা ঘুরে যাবে মানুষের বাড়ির তিন মিন সব ভেঙে দেয় গাড়ি ভেঙে দেয় ভালোবাসার জোরে এই যুবকরা হচ্ছে আমার কলিজায় যায় বসবাস করে যুবক ভাড়া আমার একবার আমার সাথে বলো না বলেন না একবার আল্লাহ ও আমার আল্লাহ তোমার শাহী দরবারে দিল থেকে তোমার এই অধম বান্দা তওবা করছি আর একবার তওবা করছি ও আল্লাহ তুমি আমারে ও আল্লাহ মাফ করে দাও আর একবার মাফ করে দাও পড়েন সবাই আমেন তাহলে আয়াত এবং হাদিস গুরু দ্বারা কি বুঝলেন আল্লাহর দয়া কম না বেশি দুই নাম্বার পয়েন্টে কি যাওয়া যায় আপনারা যেভাবে বসে বসে ওয়াজ শুনছেন যদি মাহফিলটা রাতে হতো আমার তো মনে হচ্ছে ভোর রাত পর্যন্ত ওয়াজ চলতো প্রত্যেকটা যুবক মুরব্বী বসে বসে ওয়াজ শুনতো ঠিক না বলেন এটা কুষ্টিয়ার মাটি এটা ইসলামের ঘাটি এখানকার মানুষ ইসলামকে বড্ড ভালোবাসে দিনের বেলায় যে পরিমাণ লোক এসেছে জানে না তাও এসেছে এটাই প্রমাণ ইসলামের হবে কুষ্টিয়ার মাটির থেকে এটা কিনা বলে দুই নাম্বার কথা বিপদে আপদে আল্লাহর দয়াটা বান্দার জন্য কাজ করে কেমন করে এই যে ঘটনা এখন বলবো এই বামে কথা কে বলে এই কলিজা না তোমাদের আওয়াজের জন্য বারবার ডিস্টার্ব হচ্ছে এদিকে তাকায় দেখো সব চাতক পাখির মতো বসে আছে তোমরাও বসে থাকো আওয়াজ চাই না বিপদে আল্লাহর দয়াটা কাজ করে কেমন করে প্রশ্ন করা লাগবে এই ওয়াজটা পড়তে গেলে বলেন তো নবীজির একজন বন্ধু ছিলেন কিন্তু উনি শুধুমাত্র নবীর বন্ধু নন উনি নবীর বন্ধু আবার নবীজির শ্বশুর কি নাম আবু বকর এদিকে আওয়াজ আসছে সামনে আওয়াজ পাই নাই আর আবু বকর নাম কি একটু আওয়াজ চাই আশি ভাগ আসছে একশো ভাগ আওয়াজ চাই ওই সাহাবির নাম কি আবু বকর আর একটা প্রশ্ন এই ভয় পাবেন না আমি কিন্তু আটকানোর জন্য প্রশ্ন করছি না আমি চাই আপনারা আমাকে বোঝেন বুঝে বস শোনেন আমাদের বক্তাদের সমস্যা কি জানেন আমরা চিৎকার করি বেশি এতে করে সামনে তারা কি বুঝলো তারাও বোঝে না আমি কি বললাম আমি নিজেও বুঝি না এখন মুরব্বী যখন রাস্তা দিয়ে হেঁটে যায় কি গো বক্তা কে আসছিল বলছি সেই বক্তা বলছে কি ওয়াজ বলছে সেই ওয়াজ তো বলছে কি শুনলা একটা কও তো আমারে কি শুনলা বলছে দেড় ঘন্টা ওয়াজ শুনলাম চিৎকার ছাড়া কিছু বুঝতে পারলে ভালোই হতো কিছু বুঝি নাই ভাই খালি ঠিক আর না রে তাকবীর দিয়ে আসছি এই ওয়াজ দিয়ে কাজ হবে না সরি এটা আমরা আমাদের ভুলের কথা বললাম বক্তা কি বলছেন এটা বক্তাকে বুঝতে হবে এবং শ্রোতা কি শুনছে তা বুঝে মানার নামই হচ্ছে ওয়াজের সফলতা ঠিক বলো আচ্ছা এবার বলেন তো আমার নবীজির বউ মোট কয়টা ছিল এগারোটা রাইট আনসার আর একটু জোরে কয়টা তিন নাম্বার প্রশ্ন করেই আমরা মূল ঘটনায় ফিরে যাব বলেন তো আমার নবীদের আমার নবীর যে সমস্ত স্ত্রীরা ছিল সবচেয়ে কম বয়সে নবীজি একজনকে বিয়ে করেছিলেন নাম কি ছিল আনহা বিয়ে হয়েছিল মাত্র ছয় বছর বয়সে বছর বয়সে ছয় বছর বয়সে এবার আমি বোঝাবো বিপদের সময় বান্দার উপরে আল্লাহর দয়াটা আসে কেমন করে আমাদের বাংলাদেশে চার বিয়ে তো দূরের কথা যুবকদের একটা বিয়ে করতে লুঙ্গি খুলে যায় আর দুই বিয়ে করার চিন্তা করা বাংলাদেশে রাজকীয়তা ছাড়া আর কিছুই না না আর মেয়েদের মনে এত হিংসা বলে সারা জীবন আমি একাই রাজ করব আর কাউকে আসতে দিব না আর আমার আফসোস লাগে বলতে আজকালকার মেয়েদের ডিমান্ডের জন্য আশি ভাগ পুরুষ হার্ট অ্যাটাক করে মারা যায় এত আস্তে ঠিক বললেন কেন জোরে বলেন খালি চাই আজকে ফ্রিজ লাগবে লাগবে কালকে টিভি তারপরের দিন আইফোন প্রো ম্যাক্স লাগবে আর বিবাহিত মেয়ের কথা তো বাদ দিলাম অনেক মেয়ে আমার কথায় রাগ করবেন বা কসম করে বলছেন আমি প্রত্যেকটা মেয়েকে আমার কলিজার থেকে সম্মান করে কিছু চরিত্রহীন মেয়ের জন্য আজকে হাজারো চরিত্রবান মেয়ের বদনাম হয়ে যায় কিছু মেয়ে আছে একটা আইফোন পাওয়ার জন্য পর্যন্ত চলে যায় নাই নাই এরকম মেয়ে নাই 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 তবে একটা কথা মাথায় রাখবেন সব মেয়েকে এক পাল্লায় মাপলে হবে না পুরুষরাও কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা নয় আর কি বলবো বোরকা পড়লে তো আজকাল কনফার্ম জান্নাতি হওয়া যায় না বেশিরভাগ মেয়েরা বোরকা পরে তিন চারটা প্রেম একাই করে বেড়ায় দেখলে মনে হবে তো জান্নাত है কনফার্ম জান্নাতি হাতে মুজা পায়ে মোজা বাবারে বাবা মুখটা ও ঢাকা আর সামনা সামনি হলেই আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন ভাইয়া বলো বলো আছে না নাই বলো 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 আর কিছু কিছু মেয়ে দেখবা বোরকা পরেই টিকটক করে বেড়ায় উপরে ফিট ফাট ভেতরে সদর আমার প্রিয় বোনেরা দেখেন আম্মা যেন আয়েশার লেভেল কি ছিল আল্লাহর দয়া আম্মা যেন আয়েশার উপরে কত ছিল নবীজি তার বৌদেরকে মেনটেন করতেন একটা সিস্টেম করে সিস্টেমটা বোঝাতে হলে আমাকে আমার ডান হাতের দিকে দেখতে হবে এটা হচ্ছে চায়ের প্রিজ নাকি এটা নাম কি ভাই চায়ের একটু দেখেন তো দেখা যায় একটু কথা বললে ভালো হয় দেখা যায় আমি বলতেছি নবীজি তার ওয়াইফদেরকে ঘোরাতেন কেমন করে এতগুলো বউকে হক আদায় করতেন কেমন করে এটা বলার পরে আল্লাহর দয়ার দিকে যাব। নবীজি প্রতি মাসে এ তোদের নুনু কেড়ে দিবে একেবারে বাচ্চার মুসলমানই হয়নি আর ড্রোনের দিকে তাকায় দেবে তোর বিয়ে হবে না কিন্তু ওই খরদার এ ড্রোন নামা ড্রোননামা কাওসান না কেউড়া চৌড়ানামা আর দরকার নাই আমার কথা একটা ওয়াজ কান দিয়ে নয় কলিজা দিয়ে ওয়াজ হবে ঠিক না বলেন সময় খুবই কম টাইম বলতে গেলে একদম শেষ এটা চায়ের প্রিজ এটার নাম চায়ের নবীজি লটারি করতেন লটারি সব বইয়ের নাম একটা প্রিজে রাখতেন যার নামটা উঠত তাকে নিয়ে তিনি ঘুরতে যেতেন এবার কথা বোঝা যায় নাকি যায় না বলেন তো বইয়ের নাম রাখা আছে এখানে একটা নাম তুলেছে নাম তুলে খুলেই দেখছে আম্মাজান আয়েশার নাম চলে এসেছে সোমারা পড়বেন না এবার আম্মাজান আয়েশাকে নিয়ে নবীজি ঘুরতে বের হয়েছেন কিন্তু মাঝ রাস্তায় আম্মাজান আয়েশা হারিয়ে গিয়েছেন এরপরে নবীজি একজন সাহাবি তার নাম হচ্ছে ইবনে আব্বাস আব্দুল্লা ইবনে মুয়াত্তল তাকে পাঠিয়েছে যাও তুমি আয়েশাকে নিয়ে আসো যখন আয়েশাকে নিয়ে আসছে কাফেররা অপবাদ দিয়েছে আপনারা নাউজুবিল্লাহ আসতে পড়বেন না অপবাদ দিয়েছে আ এসা নাকি আবদুল্লাহ ইবনে মলের সাথে রাস্তায় জেনা করে তারপরে মদিনায় আসছে নাউজ নাউজুবিল্লাহ বলবেন না এই মুসলমানের বাচ্চারা আমাকে আওয়াজ দিয়ে বলতে হবে আয়েশার মতো একজন পুত পবিত্র নারী কখনো জেনা করতে পারে এত বড় একটা অপবাদ কিন্তু আয়েশা ভেঙে পড়েন নাই নবীজি আয়েশাকে হালকা হালকা অবিশ্বাস করেছে হাদিসে আসছে তিনিও বলেছে করো আয়েশা বলছে এবার আল্লাহর দয়া ছাড়া আমাকে কেউ বাঁচতে পারবে না আমার পিঠটা দেয়ালে থেকে গেছে আল্লাহ বলছে আয়েশা আমার দয়া তোমার সাথে আছে টেনশন নাই আল্লাহ তাআলা আয়েশার চরিত্রকে পবিত্র প্রমাণ করবার জন্য কোরআনে তার চরিত্রকে পবিত্র করবার জন্য তার দয়ার সাগর দিয়ে আয়াত নাজিল করে দিয়েছে সুফানলা পড়ে আল্লাহ বলছে অত আইজু মাংতাসা অত দিল্লু মাংতাসা আমি আল্লাহ যার সম্মান বাড়ায় দিব তার সম্মান কমিয়ে দিবে এমন বাপের বেটা জন্মগ্রহণ করে নাই আতে বিপদে পড়লে ভয় পেও না বুক চিড়ে দাঁড়িয়ে যাও আল্লাহর ভরসায় বাড়াও আল্লাহর নামে আগুন চালাও বুকে সত্যের পথে চলো সাহস রাখো মুখে থেমে গেলে চলবে না রক্তে আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই পতাকা উড়াও আরে আল্লাহ যখন পাশে কিসের তো ভয় তাওয়াক্কুল করো কাছে আসবে বিজয় আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে Never lose hope from the mercy of your অতএব মাগরিবের আজানের সময় হয়ে গেছে একটা লাইন বলে শেষ করতে চাই বলা যাবে এই পারমিশন পাই নাই বলা যাবে লাইন শেষ হবে দোয়া হবে আল্লামা একবার লিখেছেন আল্লাহর দয়া নিয়ে আজান হলেও এই লাইনটা শেষ হবে নট বিগ ইস্যু একজন উত্তর দিলেই আমি আল্লাহর দয়া বোঝাবার জন্য একটা উর্দু আট লাইনের কবিতা বলছি আল্লামা এক আল্লামা এক লিখেছেন হুশি আতি হ্যাঁ اور یہ خوشی رب کے طرف سے ہی آتی ہے ہر رات کے بعد دن کی روشنی چھا جاتی ہے اور صبر کرنے والوں کو نعمت مل ہی جاتی ہے جو دکھ میں بھی رب کو یاد کرتا ہے رب اس کا ہاتھ کبھی نہیں چھوڑتا جو دنیا سے کچھ نہ کہے بس اپنی رب سے کہتا ہے اس کی دعاؤں کا جواب خاموشی میں آتا ہے اس لیے جب تجھے مانگنا ہو تو اسی سے مانگ جب تجھے پکارنا ہو تو اسی کو پکر اور جب تجھے بھروسہ کرنا ہو تو اسی پر کر کیونکہ بھروسے کے قابل صرف وہی ہے وہ تیرا رب ہے وہ تیرا اللہ ہے ٹھیک آتے بیپو دے آپو دے آما دیر দয়ার সাগর খুলে দিবে এক সত্তা আওয়াজ দিয়ে বলেন তিনি কে